হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। খড়গপুরের ছোট্ট একটি গ্রাম ভাটাপুকুর থেকে আমি তোমাদের সঙ্গে রুমা। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমাদের এই ব্লগটি খুব ভালো লাগবে, তাই ব্লগটি স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো। সকাল সকাল বাড়ির যে সব বাসি কাজকর্ম থাকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এবারে আমি ব্রাশ করছি। ব্রাশ করতে করতে এই উনুনটা ছিল, উনুনটাকে একটু মাটি দিয়ে দিচ্ছি। উনুনটা একটু ভেঙে গেছিলো। সব সময় অনেক ভারী জিনিস থাকে তো বসে, সেই জন্য মানে হচ্ছে দোকানে জল গরম করা হয়, একরকম টিনে হাফ টিন মতো জল সবসময় বসানো থাকে, সেই জন্য উনুনটা ভেঙে যায় বারবার, মাটি দিতে হয়। টিন বলতে এই যে তেলের টিনগুলো হয়, ওই তেলের টিনগুলোতে জল গরম করা হয়, তাড়াতাড়ি জল গরম হয়ে যায়, গরমও থাকে মোটামুটি। আর উনানের মধ্যে বসানো থাকে, সেই জন্য জলটা সবসময় গরম থাকে, ঠান্ডা হয় না। নামিয়ে রাখলেই তো ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য সবসময় উনানের মধ্যে বসানোই থাকে। এই যে দেখছো আমার উনুন বানানো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও, আর কে কে বানাতে পারো সেটাও জানিও। এই যে গামলার মধ্যে দেখছো, এটার মধ্যে ধনিয়া পাতা লাগানো আছে, একটু বড় হয়েছে। তারপর আমি মুখ টুক ধুয়ে এই যে গাছগুলোকে কেটে নিচ্ছি, একটু করে একটু করে কেটে নিচ্ছি। কেটে নিলে হচ্ছে গাছগুলো একটু একটু ঝাড় হবে।
গাছগুলোতে কুঁড়ি চলে আসছিলো, কিন্তু কি করব, কিছু করার নেই। কুঁড়িটাকে কাটলে পরে যে ফুলগুলো হবে অনেক ফুল হবে। আর এখন ফুল হওয়া শুরু হয়ে গেলে এইটুকু গাছের মধ্যে আর কত ফুল হবে। গাছটা একটু ঝাড় হলে তবে তো গাছে বেশি ফুল হবে, সেই জন্য প্রথমে কুঁড়িটাকেও কেটে নিচ্ছি আর একটু করে কেটে নিচ্ছি গাছগুলোকে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং একটা কমেন্ট করে দিও। এই যে দেখছো তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে কী কী এনেছে দেখো। যে ধনিয়া পাতা নিয়ে এসেছে, ধনিয়া পাতার এখন প্রচুর দাম। আর এই যে টমেটো নিয়ে এসেছে, এই যে ফুলকপি, দুটো ফুলকপি নিয়ে এসেছে, জোড়া দুটো ফুলকপির দাম নাকি সত্তর টাকা। আদা রসুন নিয়ে এসেছে, আদা একশো টাকা কেজি, রসুন চারশো টাকা কেজি। আর এই যে আলু পাঁচ কেজি মতো নিয়ে এসেছে পঁয়ত্রিশ টাকা করে। সবজি চলে এসেছে, এবারে আমি রান্না করব ফুলকপি আলু টমেটো দিয়ে মাছ করব, উচ্ছে আলু ভাজবো। আজকে আর রান্না বান্না কিছু শেয়ার করতে পারবো না। বাই বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।